আজকের ভিডিওটা যোগ্য জবাবের ভিডিও হবে। অনেকদিন পর যোগ্য জবাবের ভিডিও করছি।
तो चलिए शुरू करते हैं।
Oh, hello, Mrs. Sprightly.
Oh, hello, sugar.
Would you like some tea?
Yes, with a drop of lemon in it.
Oh, and something to go with it.
Some cookies, please.
Cookies.
Aha, lovely.
Lovely. Shut up.
তো কেমন আছো তোমরা সবাই?
আমি ভালো আছি।
অনেকদিন পর আবার এদেরকে নিয়ে ভিডিও করলাম। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবে, একটু স্কিপ করবে না।
আচ্ছা ঠিক আছে।
তো চলো নতুন ভিডিও শুরু করি।
আমার এআই করা নুড ছবি, আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো।
তাই নাকি দিদি? তা তুমি কোনো স্টেপ নাওনি তার জন্য? এফআইআর টেফআইআর করার জন্য তুমি তো খুব পটু, তো এবারে তুমি এফআইআর করোনি?
এফআইআর করলে যাদের নাম আসবে তারা আমাদের দলের লোক, তৃণমূল কংগ্রেসের লোক। আমার তৃণমূল কংগ্রেসকে মেলাইন করা প্রথম উদ্দেশ্য নয়, তৃণমূল কংগ্রেসকে শুদ্ধিকরণ করা প্রথম উদ্দেশ্য। তাই আমি দলকে প্রথমে জানিয়েছি।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
ইনি হলেন এমন এক মহিষী নারী যাকে যদি কেউ মানে বোন হিসাবে কোনো একটা সাজেশন দেয়, নিজের বোন ভেবে কোনো সাজেশন দেয়, তাহলে তার বিরুদ্ধে সে এফআইআর করতে চলে যায়, এফআইআর করেও দেয়। আর যদি কেউ এনার ল্যাংটা ছবি এআই দিয়ে বানিয়ে যদি সোশ্যাল মিডিয়ায় স্প্রেড করে দেয়, তাহলে তার বিরুদ্ধে কোনো রকম কোনো স্টেপ নেয় না।
বলেন কি?
তার কারণ তারা হচ্ছে তিনু দাদা।
একটু খুলে বলুন।
ঠিক আছে, তাহলে একটু খুলেই বলি। আগের বছর 21শে জুলাই যখন এনার উৎপত্তি হয়, তখন রুদ্রনীল বাবু এনাকে একটা সাজেশন দিয়েছিলেন, বলেছিলেন রাজন্যা বোন তুমি একটু সাবধানে থেকো, অর্পিতার মতো তিনু দাদারা তোমাকেও ফাঁসাতে পারে। এইটা বলাতে ইনি খেপে গিয়ে চটে গিয়ে এফআইআর পর্যন্ত করতে চলে গেছিলেন, আর এফআইআর করেও ছিলেন।
বিজেপির এই মানসিকতার বিরুদ্ধে, এই মহিলাদের প্রতি একটা তির্যক মানসিকতা বা মহিলাদেরকে হেয় করার মানসিকতা, যে নারী শক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরার চেষ্টা করছেন, সেই নারী শক্তিকে অপমান করার একটা মানসিকতার বিরুদ্ধে আজকে আমরা থানায় এফআইআর করেছি।
আসুন রুদ্রনীল ঘোষ বা বিজেপি নারী শক্তিকে কিভাবে অপমান করেছে আসুন দেখি।
আমি রাজন্যা বোনকে বলবো সাবধানে থাকতে। জোর করে ওর বাড়িতে কেউ না কেউ তৃণমূল নেতাদের মধ্যে মারামারি চলছে খবর পেয়েছি। রাজন্যার ঘরেতেও কেউ ওই অর্পিতার মতো 50 কোটি টাকা ঢুকিয়ে রেখে দেবে বলে নিজেরা মারামারি করছে।
দেখুন, নিজের চোখে দেখুন, এইটাকে বলা হচ্ছে নারী শক্তি অপমান করা। বোন হিসাবে আখ্যা দেওয়া কোনো সম্পর্ককে বলা হয় নারী শক্তিকে অপমান করা। আর টিএমসি যে ল্যাংটা ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়া স্প্রেড করে দিল, সেইটাকে নারী শক্তিকে সম্মান দেওয়া বলে। সেই কারণেই এখনো পর্যন্ত রাজন্যা দেবী কোনো রকম কোনো এফআইআর বা কোনো রকম কোনো কেস কিচ্ছু করলো না এদের ওপরে।
এমনি করে কি করে হবে?
আপনারা অনেকে ভাবছেন হয়তো রাজন্যা দেবী হয়তো প্রতিবাদ করতেই জানে না, একদম হরিণের মতো নিরীহ মেয়ে। তাহলে এই ভিডিওটা দেখুন।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
দিদি পরের জন্য প্রতিবাদ করে একদম জামা টামা ছিঁড়ে, আর নিজের জন্য চুপ। কিসের এত ভয়? ভয় কিসের এত? টিনু দাদাদের জন্য ভয় পাচ্ছেন? আর ওটা যদি এআই দিয়ে বানানোই হয় তাহলে অত ভয় কিসের? যান ডাইরেক্ট গিয়ে কেস করে দিন বা এফআইআর করে দিন। ওটা আদৌ এআই দিয়ে বানানো তো?
ওটা রাজন্যার আসল ছবি।
আচ্ছা রাজন্যা দেবী, আপনি ওদের বিরুদ্ধে স্টেপ নিতে এত ভয় পাচ্ছেন কেন? কার জন্য আপনার এত ভয়? ওদের পিছনে কে আছে?
দিদি আছে।
তাহলে বিষয়টা তো খুব গম্ভীর।
বিষয়টা আবেগের।
হ্যাঁ, বিষয়টা আবেগের তো বটেই, কিন্তু তারা আপনার সাথে এরকম করলো কেন?
তারা ধান্দাবাজ।
কি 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 বললেন? ধান্দাবাজ?
হ্যাঁ, ধান্দাবাজ।
না না, এরা ধান্দাবাজ হতেই পারে না, এরা ধোয়া তুলসী পাতা।
100 বার ধান্দাবাজ।
দিদি আর একবার বলুন এই কথাটা, আপনার মুখে শুনতে খুব ভালো লাগছে।
100 বার ধান্দাবাজ।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আরে সীতা ভি ইহা বদনাম হুই থি।
আপনি মা সীতার সাথে নিজের তুলনা করলেন?
যে দেশে সীতাকে বদনাম করা হয়েছিল সেই দেশে কুৎসা, অপপ্রচার, রাজনৈতিক ব্যক্তিত্বদের বদনাম করা হবে না, সেটা বিশ্বাসযোগ্য নয়, হবেই।
দেখুন, পুতনা রাক্ষসী মা সীতার সাথে নিজের তুলনা করছে।
আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট,
তাতে আমার ছেঁড়া গেল।
এইটুকু যোগ্যতা তো আমার রয়েছে। গোল্ড মেডেলটা তো আমাকে তৃণমূলের কোনো দাদা করে দেয়নি।
গোল্ড মেডেলিস্ট হওয়ার পরও যখন জুতো চাটতে যেতে হয় তাহলে সেই গোল্ড মেডেলকে না কিলো দরে বেচে দিন, কোনো লাভ হবে না ওইসব মেডেলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
রাজন্যা এখন ফেসে গিয়ে বলছে এই করা বিকৃত ছবি, আমাকে এটা প্রমাণ দিতে হবে বারবার, আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
वाह क्या एक्टिंग कर रहा है, वाह क्या एक्टिंग कर रहा है।
আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
হ্যাঁ দিদি, আপনাকে প্রমাণ দিতে হবে, কারণ কয়েক বছর আগে আপনিই বলেছিলেন যে আপনার যখন শাসক দল এরকম কোনো অকাজ কুকাজ এসব যখন করছিল তখন আপনি বুক ফুলিয়ে তার প্রমাণ চেয়েছিলেন, প্রমাণ না করতে পারলে কোনো অকাজ কুকাজ করেনি, তাই আপনাকেও প্রমাণ দিতে হবে। দেখুন আপনার সেই ভিডিও।
এখানে শাসক দলের বিরুদ্ধে এত মানে দুর্নীতির অভিযোগ বা এত কিছু অভিযোগ উঠছে, তো সেক্ষেত্রে মানে অন্য কোনো দল মানে বাদ দিয়ে তৃণমূলে মানে কেন?
দুর্নীতির যে অভিযোগগুলো উঠছে সেগুলো কিন্তু কেউ প্রমাণ করতে পারেনি, আর কেউ প্রমাণ করে দেখাক তারপর কথা হবে। আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে। বারবার এটা আমাকে প্রমাণ দিতে হচ্ছে। সীতার ওই ধরনী ফাঁক হয়ে যাওয়ার মতো এটা আমি বলছি না, আমি এইটা কথাটাই বারবার তুলে ধরছি। আমি দলকে শুদ্ধিকরণ করার জায়গায় নিয়ে আসছি।
আরে দিদি রাখুন আপনি, ঠিক আছে? ইডি, সিবিআই, দেশের আইন কানুন আপনার দলকে শুদ্ধিকরণ করতে পারলো না, আর আপনি একটা মহিলা নাকি দলকে শুদ্ধিকরণ করবেন? হ্যাঁ,
আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট।
রাজন্যা দেবী এখন চাইছেন ফুল ফর্মে বিজেপিতে যোগ করার, কিন্তু বিজেপির লোকেরা যে সব বুঝে গেছে আর কি বলছে একবার দেখে নিন।
বলেন কি?
चप्पा चप्पा गूंज उठेगा अभिषेक दा के नारों से, ममता दीदी के नारों से। এখন নাড়াগুলো কোথায় গেল? নাড়ি দিয়েছে নাকি ও নাড়াগুলো? অরেঞ্জ শাড়ি পরে বসে টিভিতে কান্নাকাটি করলে ওকে বিজেপিতে কেউ নেবে না, চর থাপ্পি খেয়ে যাবে, একদম সিম্পল চর থাপ্পড় খেয়ে যাবে। ও ভাবছে সামনে ইলেকশন আছে, মুখ তুলে চলে আসবে, এটা আমরা কর্মীরা আবার হতে দেবো না। ও যাত্রা করতে নেমেছে, সামনে একটা ঐতিহাসিক সার্কাস দিবস আসছে, ও এখানে এখন সার্কাস করতে নেমেছে। পার্টি অফিসটা কিন্তু বার না, আমাদের পার্টি অফিসটা মেসেজ পারলাম না, অতএব আমাদের পার্টি অফিসটা আমাদের কাছে মন্দির।
चप्पा चप्पा गूंज उठेगी ममता दीदी के नारों से, अभिषेक दा के नारों से।
Are you comedy me?
Next.
ভাবমূর্তি দেখে তো তাই মনে হচ্ছে উনি তৃণমূল কংগ্রেসকে অবিলম্বে ছাড়তে চাইছেন। উনি বুঝতে পেরে গেছেন যে এই তৃণমূল সরকার কখনো নারীদের সম্মান রক্ষা করবেন না, নারীদের সম্মানের সাথে বাঁচতে দেবেন। উনি তো একজন তৃণমূলের নেত্রী, যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জানিয়েছে, অভিষেককে জানিয়েছে, তাহলে এমন একটা জায়গায় জানিয়েছে, অবশ্যই ওনার বিচার পাওয়া উচিত ছিল, দেওয়ার উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, কেন দেয়নি?
चप्पा चप्पा गूंज उठेगी ममता दीदी के नारों से, अभिषेक दा के नारों से।
Are you comedy me?
দিদি, আপনার পার্টি যখন কয়েকশো অপরাধ করছে, কয়েকশো ক্রাইম করছে, কয়েকশো স্ক্যাম করছে, তখন আপনার কি চোখের তুলসী পাতা ছিল? সেগুলো দেখেও তো চুপ করেছিলেন। এখন যে নিজের ওপর যখন এইসব আসলো তখন এসছে ন্যাকা কান্না কাঁদতে। <laughs> আরে আপনি নিজেও তো অপরাধী একটা।
100 বার আমি অপরাধী, আমি অপরাধী বলে আমি ভুলকে ভুল বলছি, আমি ঠিককে ঠিক বলছি, আমি অন্যদের মতো বলছি না। ওটা রাজন্যার আসল ছবি। রাজন্যা এখন ফেসে গিয়ে বলছে এই করা বিকৃত ছবি। আমাকে এটা প্রমাণ দিতে হবে বারবার।
I am তো অবাক।
আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
जनता को आप मूर्ख समझना बंद कर दीजिए। इस प्रकार की बचकाना बातें किसी के गले नहीं उतरती, लोग मजाक उड़ाते हैं।
দিদি, আর কান্নাকাটি ন্যাকামি করে লাভ নেই, আপনি এক কাজ করুন, রিলস বানান যান।
कैसा लगा मेरा मजाक?
बंद करो हाथ जोड़ के मैं।
হ্যাঁ ভাই ঠিক আছে।
তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দাও। আর আমার সেকেন্ড চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। তো চলো, টাটা।